আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম কোরিয়ান কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। কোরিয়ান থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS থাকবে একদম 100% অফার প্রাইজে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম থাইল্যান্ডের একটা ক্যাথিড্রালের একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে ব্রাইট আপের জন্য, একদম হোয়াইটেনিংয়ের জন্য এবং ব্রাইট আপের জন্য আমরা একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি। থাইল্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রাখতেছি মাত্র অনলি শুধু 500 টাকা। 500 টাকা আপনারা এই ব্রাইট আপ ফেস ওয়াশটা পেয়ে যাবেন। ব্রাইটের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের একটা ফেস ওয়াশ থাইল্যান্ডের, মাত্র 500 টাকা। যাদের একনি আছে তাদের একনির জন্য আমরা এখানে রেখেছি মাত্র অনলি শুধু 500 টাকা। একনি এবং হোয়াইটেনিংয়ের জন্য আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের ফেস ওয়াশ, মাত্র 500 টাকা। তারপরে স্কিন প্রো ফেস ওয়াশ মাত্র পড়বে আপুদের জন্য 180 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে ল্যানবিনা ব্ল্যাক মাস্ক। ল্যানবিনা ব্ল্যাক মাস্কটা পড়বে মাত্র 220 টাকা পাইকারি প্রাইসে। এটা হচ্ছে ল্যানবিনা ব্ল্যাক মাস্কের জন্য খুব ভালো মানের, খুবই ভালো মানের ব্ল্যাক মাস্কটা। তারপরে এখানে রয়েছে বায়োয়াকার আপনার পিঙ্ক সেরিটা। বায়োয়াকার পিঙ্ক সেরিটা আমরা রেখেছি মাত্র 230 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি কেটি স্টিক। এটা হচ্ছে চুলটা যে আপনি যেভাবে রাখবেন ঠিক সেইভাবেই থাকবে। কেটি স্টিকটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 350 টাকা। দেখুন, এটা হচ্ছে কেটি স্টিকটা, এই যে কেটি স্টিক, এটা হচ্ছে জেল সিস্টেম। আপনারা চুলটা যেভাবে করবেন ঠিক সেভাবে থাকবে, মাত্র 350 টাকা পড়বে পাইকারি প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি থাইল্যান্ডের কিছু আপনার হেয়ার ক্যাপসুল নিয়ে এসেছি চুল পা বন্ধের জন্য। আপনারা এই থাইল্যান্ডের হেয়ার ক্যাপসুলটা ব্যবহার করবেন, খুব ভালো মানের হেয়ার ক্যাপসুলটা। এটা রয়েছে একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার, খুব ভালো মানের এই থাইল্যান্ডের হেয়ার ক্যাপসুলটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু 650 টাকা। 650 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের CHOMOK COSMETICS থেকে। তারপরে আমরা এখানে রেখেছি খুবই ভালো মানের এখানে সিআরবি যে সানব্লকটা, দেখুন এই সানব্লকটা একটু খুলে দেখা। এই সানব্লকটা খুবই ভালো মানের। এই সানব্লকটা মানে আপনারা ব্যবহার করবেন, স্কিনে একদম ফ্রেশ রাখবে এবং স্কিনটা টান টান রাখবে। এবং সানব্লকটা এমন একটা সানব্লক, খুব ভালো মানের সানব্লক, দামি সানব্লক আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য 950 টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে আমরা এখানে রেখেছি গ্লাস স্কিনের জন্য, টোনাপের জন্য, ব্রাইটেনিংয়ের জন্য একদম ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গ্লুটাথিয়ন। এই গ্লুটাথিয়ন আপনার ক্রিমটা ব্যবহার করবেন, এতটা ভালো মানের প্রোডাক্ট যে আপনার বলতে মানে আপনার অনলাইনে ভাইরাল এত হিউজ পরিমাণ চলতেছে এটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 620 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি ডাক্তার আলথিয়া ব্র্যান্ডের 147 এই ক্রিমটা এতটা ভালো মানের ক্রিম, এটা গ্লাস স্কিনের জন্য এবং আপনার যদি দাগও থাকে চলে যাবে, 10টা কাজ করবে এটাতে। এত ভালো মানের ক্রিম, খুব ভালো মানের ক্রিমটা আমরা নিয়ে এসেছি ডাক্তার আলথিয়া 147, খুবই ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 1350 টাকা পাইকারি প্রাইসে, মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছেন মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট। এই দেখুন কোরিয়ার একটা ব্র্যান্ড, মেড ইন কোরিয়া। এই দেখুন মেড ইন কোরিয়া লেখা থাকবে, মাত্র 1350 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি ম্যাক্স ক্যাপসুল। যারা স্লিমিং হতে চান, স্লিমিংয়ের জন্য আপনারা এই ম্যাক্স ক্যাপসুলটা ব্যবহার করবেন, খুবই ভালো মানের, একদম আপনার বডি ফিগারটা একদম মানে স্লিম, মানে স্লিমিং থাকবে, খুব ভালো মানের। এই স্লিমিংটা পড়বে আপনার 650 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি Nisha soft finish. Nisha soft ফিনিশটা পাইকারি প্রাইস পড়বে, একটু খুলে দেখাও, নিশা সফট ফিনিশটা পাইকারি প্রাইস পড়বে 980 টাকা। এগুলা অত্যন্ত ভালো মানের সানব্লক, এগুলা গ্লাসের জন্য এবং আপনার যে কোনো আপনার ইয়েতে ব্যবহার করবেন। নিশা সানব্লকটা পড়বে 980 টাকা পাইকারি প্রাইস, নিশা সফট। তারপরে আমরা রেখেছি ordinary hair serum. Ordinary hair সিরামটা কিন্তু খুব ভালো মানের হেয়ার সিরামটা। এই অর্ডিনারি হেয়ার সিরামটা আপনার ব্যবহার করলে আপনার চুলের একদম গোড়াটা শক্ত হবে এবং আগা গোড়াটা রোধ করবে এবং চুলকে একদম আপনার মানে ঝরঝরে টান টান রাখবে, টোটালি চুল পড়া বন্ধ করবে আপনার অর্ডিনারি হেয়ার সিরামটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 950 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।